নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 7ই ফেব্রুয়ারি 2025 তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগ তৈরি করছে চন্দ্র ও বৃহস্পতি। 7ই ফেব্রুয়ারি চন্দ্র যেহেতু বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং এই বৃশ্চিক রাশিতে আগে থেকেই রয়েছে দেবগুরু বৃহস্পতি, এমনকি দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে গেছে, যার কারণে চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে গজকেশরী রাজযোগ তৈরি করছে। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে দুই রাশির হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এত অর্থ আসবে আপনি গুনতে গুনতে সময় পার করে ফেলবেন, কিন্তু গোনা শেষ হবে না। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, তাদের হাতেই অঢেল পরিমাণ অর্থ আসবে যাদের জন্মছকে অথবা যাদের হস্তরেখায় গজকেশরী রাজযোগ রয়েছে অথবা অর্থ প্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে। পাশাপাশি রাশির নাম তো ম্যাচ করতেই হবে। সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই অর্থ আসবে, কিন্তু যদি দেখা যায় সব ঠিকঠাক নেই, তখন কিন্তু আপনাকে রাহুকে মজবুত করতে হবে, শুক্র গ্রহকে মজবুত করতে হবে, ভাগ্যভাবকে মজবুত করতে হবে। যতক্ষণ আপনি মজবুত করবেন না ততক্ষণ আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবে না। যেমন ধরুন আপনার অসুখ করেছে, আপনি যতক্ষণ ওষুধ খাবেন না ততক্ষণ সেই অসুখ থেকে মুক্তি পাবেন না। জ্যোতিষশাস্ত্রে রেমেডির কাজ এটাই। আপনি সঠিক সময়ে যদি পাওয়ার কবচ ধারণ করতে পারেন এবং কিছু নিয়ম রয়েছে সেটি যদি মানতে পারেন, তবে নিশ্চিন্তে থাকবেন আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। যারা মনে করছেন নিজের নাম অনুযায়ী নিজের গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ তৈরি করাবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, 12ই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। 7ই ফেব্রুয়ারি চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং রোহিণী ও মৃগশিরা নক্ষত্রে। এই দিন থাকছে ইন্দ্রযোগ ও বৈধৃতি যোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি শুক্ল পক্ষের দশমী তিথি।
7ই ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 30 মিনিটে এবং এই রাহু সময় থাকছে দুপুর 11টা 51 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি লটারির টিকিটও কাটবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 49 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 33 মিনিট পর্যন্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হবে দুপুর 12টা 4 মিনিটে এবং তা স্থায়ী হবে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 30 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে দুপুর 3টে 54 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি 5টা 22 মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত, থাকবে সন্ধ্যা 7টা 6 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন, যে কোনো ব্যবসা শুরু করতে পারেন। এমনকি যেহেতু এই দিন গজকেশরী রাজযোগ থাকছে, কাজেই বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করতেই পারেন। যাই কাজ করবেন শুভ সময়কে বেছে নিয়ে করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ এগিয়ে যাবে। এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো যে দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। আর এই দুই রাশির মধ্যে প্রথম উঠে আসছে কর্কট রাশির নাম। আপনি যদি কর্কট রাশির জাতক অথবা জাতিকা হন, তবে আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার মান সম্মান বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হয়ে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। যারা লটারির টিকিট কাটছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। একটি মাত্র টিকিট কেটে আপনি বড় পরিমাণ অ্যামাউন্ট পেতে পারেন। এর পাশাপাশি যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও কাছাকাছি যদি কোথাও ভ্রমণে যেতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। আপনার দেখবেন হঠাৎ করে প্রেমের প্রস্তাব আসতে পারে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে।
যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি বিদেশ থেকে কোনো না কোনো প্রকারে আপনি দারুণভাবে প্রফিট পেতে চলেছেন। কর্কট রাশির ভাগ্যের যে শুভ নম্বরটি বেরিয়ে আসছে সেটি হলো 3 9। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে, পারিবারিক সমস্যার সমাধান হবে। যারা মনে করছেন কোনো না কোনো দামি কোনো কিছু ক্রয় করবেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন দেখবেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসতে চলেছে। আর যারা আগে থেকেই কর্ম করছেন বা চাকরি করছেন তাদের কর্মে উন্নতির যোগ তৈরি হচ্ছে। তবে শারীরিক দিক থেকে কোনো না কোনো সমস্যা আসতে পারে, সেই দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। টাইম মতো খাওয়া দাওয়া করুন এবং আজকের দিনটি আপনি শুরু করুন দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে। দিনটি অবশ্যই আপনার শুভ যাবে। যারা লটারির টিকিট কাটছেন অবশ্যই টিকিট কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 4, 7 এবং 3। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটি জানবেন, যদি থাকে কখন আপনি লটারিতে কোটিপতি হবেন সেটি জানবেন, এমনকি যারা কোন পদ্ধতিতে এবং কোন সংখ্যার টিকিট কাটবেন এই সমস্ত কিছু জানতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি আপনার পেড সার্ভিস। পারিশ্রমিক প্রদান করে যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।